কয় কি তুই আমার টাকা দিছিস?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে রবিবার, মালয়েশিয়াতে ছুটির দিন আর কি।
কেন তোর হলো মা ডাক্তার টাকা দিছিস, ওই তোর কাগজের জন্য টাকা
আমরা যাচ্ছি টাকা তুলতে। টাকা অলরেডি বেতন পাইছি, টাকা তোলা হয় না। আজকে রবিবার যাচ্ছি আমরা টাকা তুলতে আর কি। মালয়েশিয়ার এই হলো পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি। সবাই কাজ কাম করতেছে, রোড ফাঁকা, একবার রোড ফাঁকা, চারিদিকে সবুজ শ্যামল গাছপালা। ওকে, যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আসলে বর্তমান পরিস্থিতি মালয়েশিয়াতে, মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি হলো আপনার সম্প্রতি সময় মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন, তারা কিন্তু আসলে আপনারা জানেন যে কলিং ভিসার ব্যাপারে যে সাবা রাজ্য আছে, মালয়েশিয়ার একটা প্রদেশ আছে সাবা রাজ্য, সেই সাবা রাজ্যের শ্রম বিষয়ক মন্ত্রী যারা আছেন তাদের সাথে আসলে আলোচনা চলতেছে বাংলাদেশ হাই কমিশনের। সেখানে বাংলাদেশ হাই কমিশন একটা বিষয় মন্তব্য করে রাখেন, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার সাবা রাজ্যের জন্য যাতে করে কলিং ভিসাটা খুলে দেয়, মানে শ্রমিক যাতে সাবা রাজ্যতে যেতে পারে সেই ব্যাপারে আলোচনা করছে মালয়েশিয়াতে অবস্থানরত বাংলাদেশ হাই কমিশন। বাতাস প্রচুর পরিমাণ বাতাস হচ্ছে, গাছপালা, এই সাইডে আপনার চাইনিজদের বাড়ি আর কি, চায়নাদের বাড়ি আর কি। ওকে, এখন কথা হলো সর্বশেষ যে আপডেট যেটা এখন আলোচনা চলতেছে, যেহেতু আলোচনা চলতেছে আমাদেরকে অবশ্য অবশ্যই ওয়েট করতে হবে।
অফিসে।
এগুলো আসে আপনাদেরকে আসলে দেওয়ার চেষ্টা করব। শরীর অনেকটাই ক্লান্ত আর কি, আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি। সেই জায়গা পুরো জায়গায় ফাঁকা, মালয়েশিয়াতে আসলে গাছপালা ভরপুর। আপনারা বললেন না যাওয়ার ভাই বন জঙ্গলের ভিতরে কি করেন, মালয়েশিয়া মানেই বন জঙ্গল। ওকে, এখন যেহেতু বাংলাদেশ হাইকমিশনের মালয়েশিয়াতে অবস্থান, তো বাংলাদেশ হাইকমিশন যেহেতু এই ব্যাপারে আলোচনা করছে, হয়তোবা খুব শীঘ্রই সাবা সারোয়াতে কর্মী নিতে পারে এবং কলিং খুলতে পারে, সেই ব্যাপারে আমরা আশাবাদী। এখন আসবে, আপনাদেরকে আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করবেন এবং সঠিক তথ্য যাচাই বাছাই করে তারপর আসলে আমি মনে করি কাগজপাতি অথবা পাসপোর্ট জমা দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে আসলে দালালের খপ্পরে পড়ে যাবেন যখন তখন। আর আমি দেখলাম সম্প্রতি সময়ে বাংলাদেশে প্রচুর পরিমাণ দালাল সক্রিয় হয়ে গেছে, যারা কিনা ইন্টারনেটে আপডেট দিচ্ছে যে আসলে কলিংটা চালু হয়ে গেছে, আমরা পাসপোর্ট জমা নিচ্ছি অথবা পাসপোর্ট জমা হয়ে মালয়েশিয়ার জন্য ভিসা করতেছি। এটা সম্পূর্ণই ভুয়া এবং কোনো ভিত্তি নাই। আমি অবশ্য অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা যাচাই বাছাই করে তারপরে পাসপোর্ট জমা দেবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তা না হলে কিন্তু আবার আপনি দালালের খপ্পরে পড়ে যেতে পারেন যখন তখন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।